আসসালামু আলাইকুম আ সম্মানিত দর্শক আশা করছি আল্লাহর শেষ রহমতে সবাই ভালো আছেন সুস্থ আছেন হঠাৎ টাকার দরকার হলে সুরাই ইখলাসের এই আমলটি যদি করতে পারেন হালাল পন্থায় গাইবিভাবে আপনার সমস্ত হাজত আল্লাহ তালা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ কীভাবে আমল করবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বলে দিব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন ইনশাআল্লাহ আল্লাহ বুঝতে পারবেন যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অল করে দিন যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন আপনি যদি এরকম কোনো বিপদে পড়ে থাকেন হঠাৎ টাকার প্রয়োজন কোনো উপায় নাই কারো কাছে চেয়েও পাচ্ছেন না তখন আপনি এই আমলের মাধ্যমে গায়েবিভাবে বিভাবে হালাল পন্থায় যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত আপনার হাজত পূরণ হয়ে যাবে ইংশা আল্লাহ আমলটা করবেন কিভাবে। যখন আপনি আমলটা করবেন পবিত্র অবস্থায় প্রথমেই তিনবার ইস্তকফার পাঠ করে নেবেন আস্তা গফিরুল্লাহ আস্তা তিনবার ফার পাঠ করে নেওয়ার পরে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন যে দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি দুরুদ ইব্রাহিম اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামবার ইবরহিমাওয়ালা আর ইবরহিম ইন কাহামিদুমজিদ এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দ্রুদেব রহিম পাঠ করবেন তিনবার দ্রুদ রহিম পাঠ করার পরে সুহান ল পঞ্চান্নবার পাঠ করবেন গুনে গুণে পঞ্চান্নবার পাঠ করবেন সুহান ল সুবাহান লহ পাঠ করার পরে বিস্মিল্লাহ একুশবার পাঠ করবেন একুশবার বিস্মিল্লাহ পাঠ করার পরে একুশবার পাঠ করবেন সুরতুল ইখলাস সুরতুল ইখলাস সহি শুদ্ধভাবে এভাবে পাঠ করবেন বিস্মিল্লা রসমানি রহিম কুলহু অল্লহ আসা দে অল্ল লাম শমা দে বোলামিয়া লেদে ওয়ালা মিউ লা দে বলামিয়া কুল্লাহু কুফু আদ আসা দে শুদ্ধভাবে একুশ বার সুরতুল ইখলাস পাঠ করবেন একুশবার সুরতুল ইখলাস পাঠ করার পরে আলহামদুলিল্লাহ পঞ্চান্নবার পাঠ করবেন আলহামদুলিল্লাহ পঞ্চান্নবার পাঠ করার পরে তিনবার দুরুৎ শরীফ পাঠ করবেন আবারও তিনবার ইস্তফার পাঠ করবেন ইংসা আল্লাহ হালাল পন্থায় গাইবিভাবে আল্লাহ তালা আপনার সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন যে কোনো সমস্যায় আপনি থাকেন না কেন সমস্ত সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক আপনি যখন আমল করবেন আল্লাহ তালার উপরে ধীর বিশ্বাসের সাথে আমল করবেন ইংসা আল্লাহ আল্লাহ তালা আপনার আমল আপনার দোয়া কবুল করবেন যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে আমিন লিখবেন আপনার এই আমিন লেখার কারণেও হয়তোবা আল্লাহ তালা আপনার মনের সমস্ত আশা পূরণ করে দিতে পারেন প্রিয় দর্শক এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আজকের মতে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লা